হৃদয় বাগেরহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার, আমার পাশেই দেখতে পাচ্ছেন বেমরতা ইউনিয়ন পরিষদ। তো চলেন, দূর থেকে দেখে লাভ নাই, আজকে একটু ধরে গিয়ে ঘুরে ফিরে দেখি এবং এর ভিতরে যে এলাকাটা একটু ঘুরে ফিরে দেখে আসি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন ঘুরে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আল্লাহ রাইছে ওর কি বাসায়।
এটা তো বেমরতা ইউনিয়ন না?
হ্যাঁ।
এই এইটা ওই জায়গায় লেখা দেখলাম যে ফিডার স্কুল, তার মানে কি?
হয়, এখন ওই কোনো রকমে একটু পাও পয়সা কামাই আর আবার কোনদিন করে করে না।
ফিডার স্কুল মানে ফিডার স্কুলটার মানে কি এটা আমি বুঝলাম না।
হয়, ছোট বাচ্চা, এই এতটুকু যে বাচ্চা আছে না, সেইগুলো সব নিয়ে একটু লেখাপড়া শিখে একটু
হয়। ও, এইটা কি পিছনে এইটা কি?
এটা।
প্রিয় বাগেরহাটের ভাই বোনেরা, আমার কাছে অনেকেই রিকোয়েস্ট করিলেন যে বেমরতা ইউনিয়নটা একটু ঘুরে দেখানোর জন্য। তো আজকে চলে আসলাম বেমরতা ইউনিয়ন পরিষদের সামনে। বেমরতা ইউনিয়ন পরিষদটা কিন্তু হচ্ছে একদম মেইন রাস্তার পাশেই, ফতেপুর। তো এই বেমরতা ইউনিয়নে আগে আমার মেইন রাস্তা দিয়েই যাওয়া আসা হয়েছে, কিন্তু এই ভিতরে তেমন একটা যাওয়া হয়নি। তো আজকে ভিতরে ঢুকেই এক চাচারে পেয়ে গেলাম, যার সহজ সরল সব উক্তি, মানে এক কথায় বলা যায় চাচা খুবই সহজ সরল। তো আসলে কেউ কিছু মনে নেবেন না, সহজ ব্যাপারগুলো সহজভাবে নেবেন। চাচা খুব সহজ সরল ছিল। তো খুবই মনোমুগ্ধকর বেমরতা ইউনিয়ন পরিষদ কার্যালয়, তো বাগেরহাট সদরের বেমরতা ইউনিয়ন পরিষদ। তো এবার আমি আজকে ডান সাইডের যে রাস্তাটা ঢুকেছে এই রাস্তা নিয়ে যাব এবং ভিতরের যে ভিউটা দেখানোর চেষ্টা করব। তো যারা আছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে দিবেন। তো আপনারা যারা প্রতিনিয়ত আমার কাছে রিকোয়েস্ট করেন বিভিন্ন এলাকায় বিভিন্ন এলাকাতে আসার জন্য, আমি চেষ্টা করে যাচ্ছি এক একটি এলাকা তুলে ধরার জন্য। তো বেমরতা ইউনিয়ন পরিষদের পিছনেই বেশ মনোমুগ্ধকর শেখ তন্ময় IT ভবন, খুবই মনোমুগ্ধকর। সামনে বিশাল একটি মাঠ এবং সামনেই বেমরতা একটি প্রাইমারি স্কুল, যেটি খুবই মনোমুগ্ধকর। তো এলাকার যারা যারা আছেন এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, আপনাদের এলাকার মুগ্ধতা সৌন্দর্য ছড়িয়ে দিবেন সারা দেশের কাছে। তো আসলে এই আমার এই ব্লগ ভিডিওগুলো বিশেষ করে যারা এই এলাকা থেকে দূরে আছে, প্রবাসে আছে বা কর্মের তাগিদে এই এলাকা থেকে দূরে থাকেন, তারা বেশি বেশি পছন্দ করেন। তো সামনে একটি ফেডার স্কুল দেখলাম, তো ফেডার স্কুল নামটি আসলে কেন হলো সেটা আমার ঠিক জানা নেই। তো সেই চাচার কাছে একটু জিজ্ঞাসা করে দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আল্লাহ রাইছে ওর কি বাসায়।
এটা তো বেমরতা ইউনিয়ন না?
হ্যাঁ।
এই এইটা ওই জায়গায় লেখা দেখলাম যে ফিডার স্কুল, তার মানে কি?
হয়, এখন ওই কোনো রকমে একটু পাও পয়সা কামাই আর আবার কোনদিন করে করে না।
ফিডার স্কুল মানে ফিডার স্কুলটার মানে কি এটা আমি বুঝলাম না।
হয়, ছোট বাচ্চা, এই এতটুকু যে বাচ্চা আছে না, সেইগুলো সব নিয়ে একটু লেখাপড়া শিখে একটু
হয়। ও, এইটা কি পিছনে, এইটা কি
এটা হাসপাতাল, এই এখানে বসে হয়।
হাসপাতাল? ওই সরকারি যে হাসপাতাল ইউনিয়নের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ও সকালবেলায়।
ও খোলা আছে? খোলা থাকে না? ও সকালবেলায় খোলা থাকে। ও আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপনার বাড়ি হলো কোন?
আমার বাড়ি বাগেরহাটের মধ্যেই তো, চিনি না তো, তা ভাবলাম যে একটু ঘুরে যাই, বুঝছেন?
ও
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন।
আচ্ছা।
হ্যাঁ।
তো কাকার সাথে কথা বলে কিন্তু আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, কারণ এই ধরনের সহজ সরল মানুষগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি যেসব এই যে গ্রাম এলাকায় যাই, আমি দেখি যে সহজ সরল টাইপের মানুষগুলা দেখেই কথা বলার চেষ্টা করি, যাতে সহজ সরল অ্যান্সারগুলোই পাই, যার কারণে। তো যাই হোক, এই এলাকার কে কে আছেন আর এই গ্রামটার নাম কি, এটা আসলে বেমরতা ইউনিয়ন, কিন্তু এই গ্রামটির নাম আমার জানা হয়নি। তো আপনারা যারা আছেন এই গ্রামটির নাম জানবেন, জানাবেন। তো আমার তো মনে হচ্ছে যে এটা ফতেপুর একটা গ্রাম, তো আমি সঠিক বললাম কিনা যারা এখানকার আছেন জানাবেন। এবং এই রাস্তাটি দিয়ে আমি আগে কখনো আসি নাই, আজকে প্রথমবার। তো সেই সুবাদে আমার মনে হয় আমি যদি উল্টো দিক থেকে আসতাম সেক্ষেত্রে আমার ভিডিওটা খুব সুন্দর হতো, কারণ আমার ঠিক পশ্চিম সাইডে এখন সূর্য, কারণ আমি বিকাল টাইমে এসেছি, তো এই কারণেই মাঝে মাঝে সূর্যটা এসে ক্যামেরার পরে পড়ছে, আর ভিডিওর কোয়ালিটিটাও একটু খারাপ হয়ে যাচ্ছে কারণ সামনে সূর্য, যার কারণে আমি ওদিক থেকে আসলে খুবই খুবই সুন্দর একটা ভিউ পেতাম। তো যাই হোক, এই গ্রামঘাটের এই টোং দোকানগুলা বসে চা খেতে কিন্তু খুবই খুবই মজা। আর এই সন্ধ্যাবেলায় কিন্তু এখানে যে জমজমাট একটা আসর বসে, সেটা কিন্তু আর বুঝতে বাকি নেই, বা আমরা সবাই জানি যে গ্রামঘাটের এই দোকানগুলোতে খুবই মনোমুগ্ধকর আসর বসে সন্ধ্যা হলে, খুবই মজায় থাকে সবাই। তো যাই হোক, খুবই মনোমুগ্ধকর সবুজ শ্যামল চারপাশ এলাকা, এলাকাটা খুব দারুণ। তো বিশেষ করে আপনাদের এইসব এলাকায় যারা আছেন, আপনাদের এলাকায় যখন যে কোনো বড় ধরনের কোনো অনুষ্ঠান হয় আমাকে জানাবেন, আমি তুলে ধরবো। তো এখানে একটি ফতেপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, খুবই মনোমুগ্ধকর। তো হয়তো এলাকার অনেকেই ছাত্রী আছেন যারা এই স্কুলে পড়াশোনা করেছেন, এখন এলাকা থেকে দূরে, তাদের স্মৃতি বিজড়িত স্কুল। তো যাই হোক, আপনারা যারা এই এলাকার আছেন সবাই ভিডিওটি সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। আর সামনে আরও কিছু কিছু মজার একটা বিষয় আছে, সবাই ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আসলে মজাটা পাবেন না। আর আপনাদের সামনে কোথায় কি আছে আমি আমার মতো করে তুলে ধরার চেষ্টা করছি।
চারপাশে সবুজ বর্ণের যে এলাকাটা, আসলে এই এলাকায় ঢুকলে মানে অক্সিজেনটা একদম পিওর, ধুলো নেই, বালি নেই, আর শুনশান এলাকা, বিশেষ করে অক্সিজেনটা একদম পিওর। তো ডানে চলে গিয়েছে মাদ্রাসা বাজার। তো এই রাস্তায় আমি আগে না আসাতে আমি প্রথমে এই রাস্তাতেই উঠে চিনতে পারি নাই, তো পরবর্তীতে চিনতে পারলাম যে এই রাস্তাটি খাড়া সম্বলের দিকে গিয়েছে। তো যাই হোক, খুবই মনোমুগ্ধকর একটি মসজিদ এখানে দেখলাম, খুবই ভালো লাগলো এই মসজিদটি দেখে। তো সামনে ছোট এক ভাইটি, যার কাছে জিজ্ঞেস করেছিলাম যে এই রাস্তাটি আসলে কোথায় গিয়েছে, তবে সে খুবই মানে এমনভাবে উত্তরটা দিয়েছে, আমার খুব হাসি পেয়েছিল। তো সবাই একটু শুনে নেই।
বাড়ি এই রাস্তা গেছে কোন দিক?
রাস্তা গেছে একবারে এই বাদাল, এই বাদাল না, আমি ভুলে গেছি। আমি এদিক খাই না, আমি তাই ঢাকা
ও এদিকে, এদিকে দেখাই থাকো। এই সামনে কি মাদ্রাসা বাজার নাকি? হ্যাঁ, ওই দিক আর এইদিক?
না, মাদ্রাসা বাজার এইদিক, এইদিক, এদিকে এদিক জানি কি ভুলে গেলাম নামটা। অব্দা আর অব্দার পর হলো বাদাল হয়।
ও আচ্ছা ঠিক আছে।
তো আসলেই খুবই ভালো লাগলো, যদি একটি হাসির বিষয়, এদিকে বাদাল গেছে আসলে আমি ঠিক জানি না, উত্তরটা হাস্যকর ছিল। তো আসলে এরকম ভুল ত্রুটি হয়ে থাকে। আসলে ছেলেটা এলাকায় থাকে না, ঢাকায় থাকে সে বলেছে, তো যার কারণেই হয়তো হুট করে কি বলবে কথার কথা বলে ফেলেছে। এমন বড় মানুষেরও এমন ভুল ত্রুটি হয়ে থাকে মাঝে মাঝে। তো যাই হোক, সামনে এক ভাইকে দেখছি মেশিন, পানি সিসা মেশিন নিয়ে দাঁড়িয়ে আছে, তার সাথে একটু কথা বলি।
ও দা ভালো আছেন? বেশি দেবে না?
জি।
এই রাস্তা কোন দিক গেছে? খাড়া সম্বল না?
খাড়া সম্বল, খাড়া সম্বল।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাদ ই বার ইসি বাড়ানো যাবে কোন দিক দিয়ে? ওই বাদাল, বাদাল মানে সাইনবোর্ড। হুম,
সাইনবোর্ড ধরেন যাতে আজকে ব্রিজের পাশে ইটি রাস্তা ডুবে গেছে।
রাস্তা ভালো যাওয়া যাবে না?
রাস্তা খারাপ না, একটু নৌবাড়ি একটু খারাপ আছে, কথা বলছেন?
ও আচ্ছা আচ্ছা, এই ব্রিজ পার হয়েই।
একটু ওই ব্রিজ সাইডে ছোট একটা ব্রিজ সাইডে তার বড় ব্রিজে আগের ডুবে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
তো প্রিয় ভিউয়ার্স, এর পরবর্তীতে আরও একটি ভিডিও আসছে কাকারবিল এলাকা এবং এই খাড়া সম্বলের ভিতর দিয়ে যে এলাকাটা আছে, খাড়া সম্বলের কয়েকটি ভিডিও দিয়েছি কিন্তু ভিতর এলাকার ভিডিওটা দেওয়া হয়নি। আজকে খাড়া সম্বলের ভিতর এলাকাটা ঘুরবো। তো এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।